কে বলবেন, ও আজরাইল, যাও যাও, আমার ওই বদকারের, আমার দুশ্মনের জানটা কবজ করে নিয়ে আসো। এই কথা বলার পরে ওই মালাকুল মউত আজরাইল জাহান্নাম থেকে একটা অঙ্গুরি নিবে, তার চোখ হবে 12টা, 12 চক্ষু বিশিষ্ট একটা তিনি সুরত ধারণ কইরা আরো জাহান্নাম থেকে 500 ফেরেশতা নেবে, আর প্রত্যেকটা ফেরেশতার হাতে একটা করে প্রজ্বলিত আগুনের কড়া থাকবে। এই 500 ফেরেশতা নিয়ে আজরাইল আলাইহিস সালাম ওই বদকারের সামনে হাজির হয়ে যাবে। হাজির হওয়ার পর ওই বদকারের সামনে গিয়া যখন সমস্ত 500 গুলা ফেরেশতা শিরায় শিরার মধ্যে ওই জাহান্নামের কড়াগুলো ঢুকাইয়া দিবে, ঢুকানোর পরে ওই তার ভিতরে যে রুহু থাকবে, এই রুহুটা গিয়ে পায়ের মাথার মধ্যে গিয়া লুকায় যাবে। আর আজরাইল বলবে, ও বদকার রুহু, তুমি আজকে যেখানেই পালাও তোমাকে ছাড় দেওয়া হবে না, তোমাকে আজকে ছাড় দেওয়া হবে না, তোমার রুহুটা আমরা বের করেই নিব। যখন ওই পায়ের মাথার বড় আঙ্গুলের মধ্যে রুহু যায় লুকানো শুরু করবে, সেখান থেকে ওই জাহান্নামের ফেরেশতারা পিটাইতে পিটাইতে রুহুটা জায়গায় জায়গায় তাদেরকে থামায় দিবে। এই রুহুটা একবার হাঁটুর মধ্যে থামবে, আবার ওই জাহান্নামের ফেরেশতারা এই রুহুকে বাইরাইতে থাকবে, বাইরাতে বাইরাতে কোমরের মধ্যে এসে থেমে যাবে, আবার সেখান থেকে বাইর করতে থাকবে, এই বুকের মধ্যে থেমে যাবে, আবার বাইরাইতে বাইরাইতে রুহুকে গলার মধ্যে থেমে যাবে। আর ডেকে ডেকে বলবে, ও বদকার রুহু, তাড়াতাড়ি বের হ, দুনিয়ার মধ্যে তুমি আল্লাহর নাফরমানি করেছ, আল্লাহর হুকুমগুলা তুমি ঠিকভাবে মানো নাই, নবী রাসূলের আদর্শ নিয়ে জীবনটা তুমি চালাও নাই, আজকে তোমাকে এমন ভাবে ধরেছি, তোমাকে ধরে আজকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এই বলে বলে রুহুকে গালিগালাজ করতে থাকবে। যাই হোক, এই রুহুটা সর্বশেষে এই হলকের নিচে বসে যাবে। এই রুহু আর বের হতে চাবে না, এই রুহু আর শরীর থেকে বের হতে চাবে না। তখন আজরাইল আলাইহিস সালাম জাহান্নামে ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও জাহান্নামের ফেরেশতা, যাও যাও, জাহান্নাম থেকে একটা আগুনের কুন্ডা আনো, কুন্ডা আইনা তার হলকের নিচের মধ্যে ধরো, দেখবা রুহুটা আপনা আপনি বের হয়ে যাবে। ওই জাহান্নামের ফেরেশতারা কি করবে? জাহান্নামের থেকে একটা আগুনের ফুলকি আইনা এই গলার মধ্যে যখন ধরবে, সাথে সাথে রুহুটা কষ্টের সাথে বের হয়ে যাবে। এজন্য ভাইয়েরা আমার, এই যন্ত্রণা থেকে যদি আপনি আমি মুক্তি পেতে চাই, আল্লাহ তাআলা ইবাদত ছাড়া অন্য কোনো রাস্তা নাই। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন, অন্য কোনো রাস্তা আছে ভাই? আমি যদি মৃত্যুর যন্ত্রণা থেকে, এই কষ্ট থেকে বাঁচতে চাই, তাহলে আল্লাহ তাআলার ইবাদত ছাড়া, আল্লাহ তাআলার হুকুম ছাড়া, নবীর আদর্শ ছাড়া এই যন্ত্রণা থেকে বাঁচার কোনো রাস্তা দুনিয়ার মধ্যে নাই। আছে নাকি ভাই? এমন কোনো রাস্তা নাই। যদি রাস্তা থাকতো, আমাদের পূর্বপুরুষ আরো যারা চলে গেছে তারা এই রাস্তা অবলম্বন করত।
যে এই কষ্ট থেকে এইভাবে এইভাবে বিরত থাকা যায়, কিন্তু তারা এই কষ্ট থেকে, যন্ত্রণা থেকে তারা বিরত থাকতে পারে নাই। আপনি আমিও এই কষ্ট থেকে বিরত থাকতে পারবো না। যদি আমি আপনি কষ্ট না পেতে চাই, আল্লাহ রাসূল বলছেন, তাহলে তোমরা মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পেতে যদি চাও, আল্লাহ তাআলা যে আদেশগুলো করেছে আমি রাসূলের সুন্নাত তরিকায় তোমাদের জীবনের মধ্যে ফিট করে দাও, তাহলে আল্লাহ তাআলা মৃত্যুর সময় তোমাদেরকে যন্ত্রণা দিবে না, তোমাদেরকে জান্নাত দেখায় তোমাদেরকে মৃত্যু দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।